আসসালামু আলাইকুম দোস্ত, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু টু পিস নিয়ে, যেটা আমি আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিব। আমি অনেক কমে দিব, মানে যেগুলোর প্রাইসটা মানে খুবই কমে, যেটার প্রাইসটা মানে খুবই কমে পেয়ে যাচ্ছেন, কম বলতে মানে অনেক কমে। দেখেন পাল ওয়ার্কের মধ্যে কাজ করা, এমব্রয়ডারির মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা থাকছে এবং কি হাতার তো অনেক সুন্দরভাবে কাজ করা। প্রাইসটা কিন্তু আমরা অনেক কমে দিচ্ছি, নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা। আর এটার ব্যাকপার্টটা থাকবে প্লেন, ঠিক আছে। আর জামাটা সামনে দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করা। আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ওনাটা, ওনাটা একটু খুলে দেখো। ওনাটা অনেক সুন্দর একটা ওনা, যা এটার প্রাইসটা দিব মানে আমি অনেক কমে, যে প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি 1200 টাকা। এই 1200 টাকায় এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আপনারা দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। অনেক সুন্দর এই ডিজাইনটা, তারও বেশি সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1200 টাকা। প্রত্যেকটা আজকে আমি আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিব, প্রত্যেকটা অর্ধেক দামে, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর 1200 টাকা করে। ওয়াও, সিবিট কালার, মানে এত সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন করা, মাত্র অনলি 1200 টাকা দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর কাজ করা, প্রাইসটা 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়ে দিব আপনাদেরকে। এটাও 1200 টাকা দিব। অনেক সুন্দর কাজ করা, নিচে কিন্তু অনেক সুন্দরভাবে আপনার যেটা বলে অনেক সুন্দরভাবে যে দেখেন রেফেল করা। প্রাইসটা মাত্র, এটার অন্যটা একটু ভারী কাজ, আমি একটু কম্বিনেশন করে আপনাদেরকে দেখাচ্ছি, ধরো তো একটু। হ্যাঁ, এই যে দেখেন, এই জামাটার প্রাইস 1200 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এখন যেগুলো দেখাবো, যেটা আপনার অনেক সুন্দরভাবে স্টোনের মধ্যে কাজ করা পার্টি ওয়ার একটা ড্রেস, যেটার প্রাইসটা দিব আজকে আমি আপনাদেরকে মাত্র অনলি 1400 টাকা। এই 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই টু পিসটা। 1400 টাকা কিন্তু কোথাও পাবে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, এই জন্য এটার দাম 1400 টাকা। এটা কোয়ালিটি ভালো, ডিজাইনটা বেশি গর্জিয়াস, এই জন্যই 1400। আরও বেশি দাম ছিল, কিন্তু আমি আজকে আপনাদেরকে অনেক কমে দিচ্ছি। মেজেন্ডা কালারের মধ্যে থাকছে, এটাও 1400 টাকা দিয়ে দিব। আর এটার ওনাটা অনেক সুন্দর, ওনাটার মধ্যে কাজ করা থাকবে, পুরো ওনার ভিতরে আপনার এমব্রয়ডারির মধ্যে কাজ করা থাকবে। প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে 1400 টাকা। এটা অনেক সুন্দর পিঙ্ক কালার, মাত্র 1400 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেরি না করে এখনই কিনে ফেলুন, আপনারা হুটহাট চলে আসুন আমাদের শোরুমে, যেটা ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 3/74 নম্বর দোকান। লাস্ট ওয়ান যেটা থাকবে এটা অনেক সুন্দর, যেটা আপনার ক্রিম কালারের মধ্যে, তো মাত্র দিচ্ছি 1400 টাকা। তো সবাই দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে, যেটা ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 3/74। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, 3/74 নাম্বার সব। সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।